দশ, পঁচিশ, পঁয়ত্রিশ, পঁচাত্তর, পঁচাত্তর, পঞ্চান্ন, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, তিরিশ, আটষট্টি, দশ, ছাব্বিশ, ছাব্বিশ, পঞ্চান্ন, পাঁচ, নাইনটি নাইন, পঁয়ষট্টি, আটাত্তর, পঁচাত্তর, পঁচানব্বই, আটষট্টি। আর মাইলেজের রাজা মাত্র আঠারো টাকা। মোটরস মানে ধামাকা প্লাস হিউজ পরিমাণ কালেকশন, সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে, শুরুতে শুরু লোকেশনটা দিয়ে দেন।
শোরুমের লোকেশন হচ্ছে, এটা হচ্ছে সোনারগাঁও থানা, বস্তল তালতলা বাজার, পুলিশ ফাঁড়ির সাথে। এই যে sonargaon Motors আর এই যে পুলিশ ফাঁড়ি। যারা দূর থেকে আসবেন, যারা দূর থেকে আসবেন, যারা সিলেট থেকে আসবেন, সিলেট কিশোরগঞ্জ থেকে আসবেন, ওনারা ভুলতা গাউসিয়া নামবেন, বাস থেকে নাইমা বিশ টাকা সিএনজি ভাড়া বস্তল তালতলা, এই যে বাজারের সাথে। যারা কুমিল্লা কুমিল্লা থেকে আসবেন, একেবারে সোজা মদনপুর স্ট্যান্ডে নামবেন, বিশ টাকা সিএনজি ভাড়া। যারা ঢাকা থেকে আসবেন, একেবারে সোজা মদনপুর নামবেন, বিশ টাকা সিএনজি ভাড়া। তালতলা বাজারে নুরুয়াজি সুপার মার্কেট, পুলিশ ফাঁড়ির নিচে, একবারে পুলিশ ফাঁড়ির নিচে।
আর স্ক্রিনে স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, যারা চিনতে পারবেন না ভাইয়ের কাছে যোগাযোগ করতে হবে।
অবশ্যই যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ, আর বুঝিয়ে দিব যে কিভাবে আসতে হবে।
ওকে, আর কুরিয়ার তো আছেই।
হ্যাঁ, কুরিয়ার তো থাকবে, মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্সে সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, শুরুতে আমরা এফআইবিএস দেখতেছি।
এই যে এফআইবিএস একুশের মডেল, এফআইবিএস এসএফ, সবাই তো বিক্রি করে দুই লাখ পঁয়ত্রিশ, চল্লিশ, তিরিশ, কিন্তু আমরা ভাই এত বিক্রি করি না, সেল বেশি লাভ খুবই কম।
ওকে, এসএফ না? ওকে, অল্প লাভে সেল বেশি নাকি?
দুই দুই লক্ষ বিশ, আঠারো, এই যে সতেরো, পনেরো, হুম এফআইবিএস এসএফ একুশের মডেল, হ্যাঁ পেপার সাবমিট আছে।
দিবেন কত আজকে এটা? কি কোন ভাই আপনি কি কোন এগুলা? সতেরো পনেরো এফআইবিএস এসএফ পেপারস কি আপডেট আছে? আচ্ছা, আজকে একটু আর একটু এটা এটা আর একটু ছাড়া দেন তো দেখি ভাই এটা।
এই যে অরেঞ্জ সিলভারের জোড়া, আসলে অবশ্যই যদি আপনার ব্লগ দেখে আসে সবসময় সম্মান করি, অবশ্যই সম্মান করবো ইনশাল্লাহ।
তাহলে আজকে পাঁচ হাজার টাকা আর সম্মান করে দিন। হ্যাঁ, কত?
না ভাই এটা একটু
দশ দেন, দেন লস হলে দিয়ে দেন।
দশ, আচ্ছা ঠিক আছে বারো করে দিলাম।
আরে আচ্ছা বুঝছি, আসলে দশ হয়ে যাবে। এই যে এফআইবিএস এফআই ডিক্স চব্বিশের।
এই যে এই যে রেনকন, এই যে ভাই রেনকন, এই যে হম চব্বিশের মডেল, চব্বিশ ছাব্বিশ, সুপার ফ্রেশ গাড়ি, মাত্র পাঁচ হাজার ছয় হাজার কিলো চলছে।
ওকে,
এই যে এই যে উনপঞ্চাশ সিরিয়ালের,
মাত্র পাঁচ হাজার না? দিবেন কত আজকে এটা?
এটা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাইতেছে। নতুন গাড়ি তো ভাই, যাদের নতুন বাইক দরকার তারা নিতে পারেন এটা।
দু লক্ষ পঁয়ত্রিশ।
এই যে এই যে দুইটা চাবি, এই যে
ওকে, একটু কমা যায়, কিছু বলবো না।
ভাই দুই লক্ষ সত্তর হাজার টাকার গাড়ি দুই লক্ষ পঁয়ত্রিশ চাইলাম, চল্লিশ কম, আচ্ছা তিরিশ করে দিলাম, আঠাশ করে দিলাম, আরো কমাইতাম, আচ্ছা তাইলে আরো দুই হাজার টাকা কম, পঁচিশে পারি না ভাই,
না, এটা নতুন গাড়ি ঠিক আছে বুঝতে, না আর একটু কমাতে হবে ভাই, আরো কমাতে হবে। হ্যাঁ হ্যাঁ, কত ভাই? পঁচিশ মনে হচ্ছে পঁচিশে পারবেন।
আচ্ছা ইনশাল্লাহ দিয়ে দিলাম জান হৃদয় ভাইয়ের জন্য পঁচিশ।
ওকে, আসলে আসলে তারপর একটু সম্মানই করে দেন। হ্যাঁ,
হ্যাঁ সম্মান ভাই, পঁচিশ এমনিতে লস। এই যে আরেকটা সেম অরেঞ্জ সিলভার এফআইবিএস, হুম হুম বড় ভাই ছোট ভাই, এই যে এফআইবিএস, এটা আপনার, এটা হচ্ছে আপনার উনপঞ্চাশ সিরিয়াল, ওইটা চুয়ান্ন সিরিয়াল, চব্বিশ ছাব্বিশ, ওইটা চলছে ছয় সাত হাজার, এটা একটু বেশি চলছে, বারো তেরো হাজার কিলো।
সেম না? বড় ভাই ছোট ভাই নাকি? এই বেশ, জীবন কত ভাই? আচ্ছা, চুয়ান্ন সিরিয়াল। আচ্ছা, দিবেন কত আজকে এটা?
এটা দিতেছি ভাই আড়াই লক্ষ টাকা
এটা কেন বেশি হয়ে গেল ভাই? বুঝলাম না তো,
ভাই, দুই লক্ষ আশি হাজার, কাগজ সহ তিন লাখ পঞ্চাশ হাজার টাকা কম।
বুঝলাম তো না, আরো কমাইবো ভাই।
আচ্ছা পাঁচ হাজার ডিসকাউন্ট।
এটা তো মডেল পাইছে আপনার কথা বললেন
এক হাজার এম এল ভাই, চব্বিশের গাড়ি, চব্বিশ থেকে ছাব্বিশ।
চব্বিশে না, চব্বিশ থেকে ছাব্বিশ, একটু কমাতে হবে ভাই।
হুম পঁয়তাল্লিশ তো বললাম, চল্লিশ, আটত্রিশ
না ভাই তাও হবে, তাও হবে না, না ভাই। এটা কত দিয়েছেন আপনি?
ভাই। এটা তো এফআই, শুধু এফআই।
পঁচিশ না?
হুম
সব বছরের দাম দশ হাজার টাকা বেশি হতে পারে, পঁয়ত্রিশ।
আচ্ছা দিয়ে দিলাম পঁয়ত্রিশে। আপনার ভিউয়ারদের জন্য সোনারগাঁ মোটর সবসময় থাকে যে সবাইকে অফার দিবে, সবাই স্বপ্ন পূরণ করবে।
তারপর আসলে সম্মানিত আছে, করে দেন যান।
সম্মান ভাই।
এই যে আরেকটা দেখতেছি কার্বোরেটর, কি অবস্থা ভাই এটা?
এই যে হুম বাইশের, হুম দেখেন, হ্যাঁ পেপার সাবজেক্ট আছে।
বাইশের না? পেপার আপডেট আছে? দিবেন কত আজকে এটা?
এক লাখ নব্বই, আশি, আটাত্তর।
এক লাখ নব্বইতে, আশি, আটাত্তর।
হুম
ভাই আমি আরো কমই পাইছি আপনার কাছে, মনে আছে?
ভাই ওইটা তো, এটা ব্ল্যাক কালার তো ভাই, আমি কিন্তু পারতাম এক হাজার টাকা দিয়ে স্টিকার নিয়ন বানাইতে, কিন্তু যেটা যেরকম আসে, এই যে চব্বিশের এফআই এবিএস টাও কিন্তু পারতাম আট হাজার কিলো চলা বানাইতে, আট হাজার কিলো, এটাও কিন্তু পারতাম চার হাজার কিলো বানাইতে, করি না, যেটা আছে ওইটা আছে।
এটা ব্ল্যাক কালার ঠিক আছে, বুঝতে পারছি, বানানো কেন ওইভাবে দিয়ে দেন। আচ্ছা হ্যাঁ, যেটা জেনুইন আছে ওইটাই করে দেন। আচ্ছা দিয়ে দেন, একটু কমায় যান।
এটা তো ভাই আটাত্তর বলছি, এক লক্ষ আটাত্তর,
কত লাস্ট? না না আরো তো বেশি হয়ে যায় ভাই, বর্তমান পঁচিশ সাল চলতেছে, বুঝেন না?
সাতাত্তর, সাতাত্তর হাজার,
না না তা পঁচাত্তরের নিচে দিতে হবে,
পঁচাত্তরের নিচে চুয়াত্তর হাজার পাঁচশো ফিক্সড এন্ড ফাইনাল।
নিচে নিচে না, আসলে চুয়াত্তর হয়ে যাবে। যান চুয়াত্তর যান, এই তো সীমতি দিয়ে দেন।
না ভাই সীমিত। এই যে চব্বিশের, চব্বিশ ছাব্বিশ, এই যে এই যে টায়ারের, এই যে দেখছেন অবস্থা, অরিজিনাল ছয় হাজার কিলো চলছে, ব্র্যান্ড নিউ।
এই যে চব্বিশে। আচ্ছা ও মাই গড, একদম ব্র্যান্ড নিউ না? ছয় হাজার।
যারা নতুন গাড়ি খুঁজতেছেন মনোটন কিনবেন, এটা কিন্তু দাম এখন বাড়ছে দুই লক্ষ দশ হাজার টাকা।
এখন কি দাম বাড়তি না?
হ্যাঁ ওই ওই ভদ্রলোক দুই লাখ দশ দিয়ে কিনছে, একদম শোরুম মেমো আছে, স্পেশাল, এটা আপনার মাঝে ছিল না মার্কেটে।
আচ্ছা আচ্ছা, কতদিন হয়েছে কিনছে এটা?
কিনছে মনে হয় পাঁচ পাঁচ সম্ভবত, চলছে যা চলছে অরিজিনাল ছয় হাজার কিলো।
পাঁচ মাস না? আচ্ছা ছয় হাজার নাম্বার করা।
হুম হ্যাঁ বাষট্টি সিরিয়াল নতুন, বাষট্টি চুরানব্বই, বাষট্টি মানে চব্বিশের শেষে পঁচিশের যে সিরিয়াল আসছে ওইটা।
দিবেন কত? কাছাকাছি। দিবেন কত ভাই এটা?
এটা তো ভাই উনি দুই লক্ষ একত্রিশ দিয়ে কিনছে, আমি চাইতেছি এক লক্ষ আশি হাজার।
ফিক্সড ফাইনাল এক লক্ষ আশি।
ভাই নতুন আগে দাম একটু বেশি, নতুন গাড়ি এই জন্য, গাড়ি কিন্তু একবারে ফ্রেশ ভাই।
আচ্ছা আচ্ছা, না ভাই মনোটন হিসেবে ব্লু কালার আবার প্লাস হচ্ছে নতুন গাড়ি, বুঝতে পারছি, একটু কমাইতে হবে ভাই, কিছু করা হবে না ভাই, একটু পঁচাত্তর না ভাই, সত্তরের নিচে দিতে হবে মিনিমাম নর্মালি।
আচ্ছা পঁচাত্তর ভাই, সত্তর সত্তর দিয়ে আমি কিনে আনছি ভাই, ভাই চব্বিশের তো ভাই।
আপনার কাছে আমি নিচে এর জন্য দিতে হবে ভাই, কিছু বলার নেই। হোক না হয়তো বেশি দিয়ে দেন, যান আছে চব্বিশের নিচে।
আচ্ছা দিয়ে দিলাম উনসত্তর হাজার পাঁচশো।
উনসত্তর হাজার একুশের
একুশের, একুশের এলে তেইশের মতো কন্ডিশন।
তেইশের মতো কন্ডিশন আছে।
হ্যাঁ মানে হাজারের ভিতরে একটা, যিনি চালাইছে ফার্স্ট মালিক, ঠিক আছে, সুপার ফ্রেশ গাড়ি।
ওকে ওকে, দিবেন কত আজকে এটা?
এটা দেড় লক্ষ টাকা, এটা দাম একটু বেশি, মডিফাই মডিফাই করা আছে, ইঞ্জিন গার্ড, হরেন টরেন, লাইট লুইট অনেক কিছু লাগাইছে, কিন্তু সাউন্ড দুই হাজার তেইশের গাড়ির মতন।
মডিফাই করা আছে, ইঞ্জিন কাট লাগানো আছে না? পেপার আপডেট কিনা এটা?
পেপারস রানিং ফেল ভাই, হুম মাত্র দেড় লাখ তো ভাই,
রানিং ফেল আছে না? তাহলে একটু কমাই দিতে হবে বড়। না কমাই দিতে হবে, পেপার রানিং ফেল না?
পেপারসের টাকা বাদ দিয়ে দিলাম জান।
কত ভাই? পঁয়তাল্লিশ।
না ভাই পেপারস কি চাই পাঁচ হাজার টাকা, আচ্ছা দিয়ে দিলাম পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট জান, পঁয়তাল্লিশে ব্ল্যাক কালার।
আরে দিয়ে দেন পাঁচ হাজার টাকা ছাড়। ওকে, এক লাখ পঁয়তাল্লিশে বাই একুশ নিবেন নাকি এক লাখ পঞ্চান্নতে ব্ল্যাক নিবেন বাইশের?
হুম এই যে ডাবল ডিস্ক, এটাও কিন্তু super fresh, papers update, smart card, digital plate, ঢাকার নাম্বার, সবগুলো গাড়ি ঢাকার নাম্বার।
ওকে চলে যাবো আমরা ডাবল super fresh না? আচ্ছা সবগুলো ঢাকার নাম্বার না?
হুম ঢাকার নাম্বার বাদে গাড়ি বেশি না।
দিবেন কত আজকে এটা?
এটা চাইতেছি দেড় লাখ, ডাবল ডিস্ক কিন্তু ভাই, papers update, digital plate, smart.
double model পাইছে কত?
উনিশ মডেল, বিশের রেজিস্ট্রেশন।
বিশেষ স্টেজ না, একদম ফিক্সড ফাইনাল এটা বলে হাত দিব না,
বললাম তো দেড় লাখ, আটচল্লিশ, সাতচল্লিশ, ছিচল্লিশ, পঁয়তাল্লিশ।
একটু কমে দেন। ফিক্সড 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 ছিচল্লিশ আর কমে দেন না, একটু কমে দেবে।
ভাই না ভাই,
চল্লিশ কত? মিনিমাম চল্লিশ। এই চল্লিশের উপরে আমি আপনার কাছে পাই নাই,
না ভাই, চল্লিশের চল্লিশে বেশি দিয়ে কিনছি আমি।
তাহলে বিয়াল্লিশ আজকে।
আচ্ছা দিয়ে দিলাম দুই হাজার টাকা লাভে যান।
ওকে, এটা কি?
ভাই আরেকটা রিকোয়েস্ট, দয়া করে আমার সাথে কিন্তু দামাদামি নেই, আল্লাহর রাস্তে দামাদামি করতেই পারবেন না, দামার কোনো অপশন নাই।
আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া, যেটা
ফিক্সড এন্ড ফাইনাল, হাত জোর করে কইতাছি, কোনো দামাদামি নাই।
ভাই সম্মানই করে আসবে।
সম্মান অবশ্যই করি, আজকে তো চাপান খাওয়াইলে এক দুইশো টাকা।
ওকে, না তারপরে বাইকের থেকে কিছু পারলে করে দেন। এটা কি অবস্থা ভাই?
ডাবল ডিস্ক, পেপার আপডেট, দুইটা টায়ার ব্র্যান্ড নিউ, দুইটা টায়ার ব্র্যান্ড নিউ লাগানো আছে।
ডাবল ডিস্কের ব্র্যান্ড নিউ দুটা না? ওকে, এটা মডেল পাইছে কত ভাই?
আঠারো থেকে আঠারোর গাড়ি, সতেরো manufacture, double disc, paper update, digital plate,
দিবেন কত এটা আজকে?
এক লাখ চল্লিশ, আটত্রিশ, সাঁত্রিশ, আচ্ছা পঁয়ত্রিশ হাজার ফিক্সড ফাইনাল।
ফিক্সড এন্ড ফাইনাল, ফিক্সড এন্ড ফাইনাল. আর কমাতে হবে ভাই, তিরিশে, তিরিশে যাইতে হবে। এই যে কালারটা দিচ্ছেন আপনি কত, এটা দিচ্ছেন কত?
হাই হাই ভাই কি কন, জিক্সা তো সাত আটটা লইছি।
দেন একটা, দেন দেন তিরিশে।
আচ্ছা দিয়ে দিলাম তিরিশ।
ওকে, তিরিশে পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্ক। চলে যাবো আমরা আজকে ভার্সন থ্রি দুই দুইটা ভাই।
ভাই আমি আগে একটা কথা কই, এই যে বাসন থ্রি, এটা কোনো দামাদামি করতে পারবেন না।
আচ্ছা দামাদামি করবো না ভাই, নতুন লাগাই দিচ্ছেন না?
এই যে দুইটা টায়ার নতুন লাগাইছি, হ্যাঁ নতুন লাগাইছি, পিছনেরটাও brand new, brand new, hmm brand new, engine untouch, হুম দশ বছরের paper, digital plate, first party smart card.
যাক ভালো করছেন। দুইটাই ব্র্যান্ড নিউ না? okay, model পাইছে কত? ইঞ্জিনিয়ারটা। ওকে,
যদি কেউ প্রমাণ করে তার ইঞ্জিনের নাট খুলছে। আরেকটা আরেকটা আকর্ষণ যেটা, একটা তেইশের গাড়ি নিয়ে আসবেন, সাথে সাউন্ড মিলিয়ে নিবেন, তেইশের সাথে মিলিয়ে নিবেন।
দিবেন কত আজকে রে? আচ্ছা, মডেল কত ভাই?
দশ বছরের কাগজ করা, দুইটা টায়ার নতুন। হ্যাঁ মডেল বিশ, বিশ থেকে তিরিশ, ফার্স্ট মালিকের নামে আছে গাড়ি।
মডেল কত? বিশ, বিশ থেকে তিরিশ।
তেইশের একটা গাড়ি নিয়ে আসবেন, মিলে এরপরে নিবেন সাউন্ড।
ফিক্সড ফাইনাল দিবেন কত এটা?
ভাই এটা এক লাখ পঁচাত্তর, এবিএস, বিশের মডেল নিলেও গাড়ি কন্ডিশন সুপার ফ্রেশ।
বিশের মডেল না ভাই? একটু বেশি মনে হয়ে যাচ্ছে আমার,
কি করেন ভাই,
না হাবিব ভাইয়ের সাথে রেটটা যাইতেছে না। হাবিব ভাই একটা রেট আছে না,
বেশি হয়ে যেতেছে? কত পেয়েছিলাম?
সত্তর না হয়েছে
সত্তর কেজি, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
কত? পঁয়ষট্টি। ষাট হলে হাবিব ভাই রেটটা পারফেক্ট হতো, হয় না?
না ষাট অসম্ভব এটা,
বাষট্টি হয় নাকি?
না বাষট্টি হয়
তেষট্টি হয়? তেষট্টি দেন, চৌষট্টি দেন, একটা হাজার টাকা কমায়।
না ভাই। ভাই এটা তেষট্টি করে গেছে এক ব্যবসায়ী ভাই।
আচ্ছা চৌষট্টি দিলাম।
আচ্ছা দিয়ে দিলাম জান। এই যে ডিলেক্স, হুম Original deluxe ভাই, চাকা চেঞ্জ করে নেবেন, দুইটা টায়ার নিব দশ হাজার টাকা, চেঞ্জ করে নেবেন।
আচ্ছা, এই ডিলাক্স নাকি? অরিজিনাল ডিলাক্স? এটা চাকা টাকা এই বলছেন ভাই? দশ হাজার টাকা না?
হুম ডিলেক্স কিন্তু ভাই ওয়ান টেস্ট, ওয়ান টেস্ট, তেইশ বাইশ তেইশ চলছে একটু বেশি, তিরিশ হাজার আঠাশ হাজার কিলো চলছে।
ওকে, নাম নাম্বার কোন অন টেস্ট ভাই। মডেল পাইছে কত ভাই এটা? তেইশের মডেল, বাইশ তেইশের ডিলাক্স। ওকে, বাইশ তেইশে ভাই। ইঞ্জিন কি আনটাস কিনা এটা বলে?
হ্যাঁ ইঞ্জিন আনটাস ভাই।
আনটাস আছে না?
আমি কিন্তু পারতাম মিটার কমাই দিলে টায়ার লাগাইতাম, যেমনি আছে তেমনি নর্মালি।
আর এগুলো দরকার নাই ভাই, আপনি যে নর্মালি আছে নর্মালি দিতেন। দিবেন কত আজকে এটা?
পানির দাম দুই লক্ষ পনেরো, হুম তেইশ সম্ভবত তেইশ।
পানির দাম দুই লক্ষ পনেরো। মডেল কি বাইশ পাইছে? তেইশ না?
হুম
ফিক্সড ফাইনাল এটা বলে দেন তো দেখি।
ভাই ডিলেক্স তো পঁয়তাল্লিশ নিচে কেউ বেচে না।
না বেচে না, তারপর এটা একটু যেহেতু
আচ্ছা দুই তিন হাজার টাকা আশা করি সম্মান করবো ইনশাল্লাহ।
কত ভাই ফিক্সড ফাইনাল?
দুই লাখ তেরো,
না ভাই অন টেস্ট না, অন টেস্ট হলে নাম্বার করলে এই রেট ঠিক আছে, অন টেস্ট নাম অন টেস্ট নাম দিতে হবে না,
আচ্ছা দাম দুই লাখ দশ হাজার টাকা করে দিন।
দশে কমে দিতে হবে ভাই।
না ভাই ডিলেক্স তো ভাই
চাকা টাকা দুইটাই ভাই দুর্বল, আমার বৃহৎ একটু কমা দিতে হবে যে,
তা দুইটা একটু দুর্বল, কিন্তু চলবো এক বছর। আট হাজার টাকা করে দিলাম সম্মান।
আসলে সম্মানই করে দেন।
আহারে ভাই দিয়ে দিলাম জান, দুই গাড়ি পাঁচ হাজার টাকা লাভ
ওকে, চলে যাবো আমরা আজকে ঘোড়া এবিএস কি অবস্থা ভাইটার?
বাইশের তেইশের নাম্বার গাড়ি, টায়ার কিন্তু নতুন লাগাইছি দুইটা,
ওকে, দুইটা নতুন লাগাই দিচ্ছে, গাড়ি condition engine Engine ওকে, দিবেন কত?
super fresh. ইয়ার ভাই ইঞ্জিন আনটাচ, পঁয়তাল্লিশ সিরিয়াল ভাই, ঢাকার নাম্বার পঁয়তাল্লিশ সিরিয়াল, সার্ভিস বুক সহ আছে।
ফিক্সড এন্ড ফাইনাল এটা বলে দেন। ওকে,
এক লাখ পঁয়ষট্টি এবিএস তো বাইশের এবিএস।
ফিক্সড এন্ড ফাইনাল, হাত দিব না। বাইশের এবিএস আর কমে দিচ্ছেন আপনি।
আচ্ছা ষাট, আটান্ন, সাতান্ন
কত দিবেন? কত দিবেন? হইতেছে না, হাবিব ভাই রেট যেতেছে না, তাও যাইতেছে না।
ভাই, সাতান্ন হাজার টাকা বললাম। আচ্ছা পঞ্চান্ন দিয়ে দিলাম।
পঞ্চান্ন কমে দিতে হইব, আপনি পঞ্চাশও দিচ্ছেন।
হ্যাঁ ভাই ভাই এদিক না, দুইটা টায়ার পনেরো হাজার টাকা ভাই, দুইটা টায়ার পনেরো হাজার টাকা, দুইটা লক সেট চেঞ্জ করছি।
হ্যাঁ,
এই যে হ্যাঁ lock set change, service box সব অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, বাউন্ন আজকে। হ্যাঁ, ওই দেখ পারবেন, দিয়ে দেন।
আচ্ছা দিয়ে দিলাম ইনশাল্লাহ, দিয়ে দিলাম।
হর্নেট বাইরের কাছে না বলতে কিছু দিয়ে দিবে। হর্নেট জোড়া জোড়া ভালো হয়েছে না?
এই যে ময়লা হয়ে গেছে দেখছেন, এই যে ভালো।
কি অবস্থা এগুলা? দুই, এটা উনিশে, আঠারো উনিশ, এক লাখ পনেরো, এক লাখ পাঁচ, এক লাখ দুই।
উনিশের আঠারো উনিশ, এক লাখ পনেরো, এক লাখ পাঁচ, এক লাখ বারো, এক লাখ দুই, হুম নাইনটি নাইন, এক লাখ দশ, হুম এক লাখ আট, উনিশের আঠারো পেপার কিন্তু এটা রানিং ফেল, ওইটা আপডেট।
আজকে এটা লাখের নিচে দেন, নাইনটি নাইন, এক লাখ দশ, এটা দশের নিচে দিবেন, এক লাখ আট, উনিশের। আর এটা কত? এটা কত? আপডেট। তাহলে এটা একটু কমাই দেন।
হুম একবার ফ্রেশ। এদিকে আসেন ভাই, গাড়ি তো এই যে বালু বেরোছে, একদম ফ্রেশ, বডি একবারে super fresh, digital plate.
গাড়ি একবার ফ্রেশ, এক super fresh না? আচ্ছা একটু কমাই দেন যান।
Ninety nine ভাই, আর কি নাইনটি সেভেন দিলাম ভাইয়া।
নাইনটি এইট, নাইনটি ফাইভ, হ্যাঁ নাইনটি সিক্স, নাইনটি সিক্স, হ্যাঁ ছিয়ানব্বই যান, দিয়ে দিলাম ছিয়ানব্বই আজকে হান্ড্রেড।
না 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 ভাই, আচ্ছা যান যান দিয়ে দিলাম। আচ্ছা
আর নেবেন এক লাখ পাঁচ নাকি?
হুম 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 কিন্তু দয়া করে দামাদামি নেই,
এক লাখ, এটা এক লাখ পাঁচ না? কত ভাই?
এক লাখ ছয় দিয়ে কিনে আনছি।
তাহলে এক লাখ আট, ওকে সাথে, ওকে ভাই বেশি লাভ লাগে না মাশাআল্লাহ।
আচ্ছা দিয়ে দিলাম এক লাখ সাতে। হুম এক হাজার দুই হাজার টাকা লাভ ইনশাল্লাহ হয়, এক দেড়শো গাড়ি বেশি মাস এমনি।
পাঁচটা কি অবস্থা ভাই?
পালসার এই যে মুরব্বী কার আছে, এটার মধ্যে পঁচিশ হাজার টাকা মাল লাগাইছে বুড়াই, এক বুড়াই লাগাইছে সব নতুন, বুড়াই এই যে সেট আপ লাগাইছে নতুন, লুকিং গ্লাস, পাঁচ লাখ, সকেট জাম্পার, হ্যান্ডেল, এই যে লিভা সব নতুন, বারো তেরো ডিজিটাল প্লেট, মালিক কিন্তু জীবিত, সাদা ইঞ্জিন অরিজিনাল,
পঁচিশ হাজার টাকা পুরা লাগাইছে না? ও মাই গড। মডেল পাইছে কত এটা? বারো তেরো না? এটা কি সাদা ইঞ্জিন? সাদা ইঞ্জিন নাকি? দিবেন কত আজকে এটা?
সত্তর।
এ ভাই লাগাক না, আপনি তো লাগান নাই, কমাই দেন যান, আর কমাই দেন ভাই, আরো কমাই দেন।
এ ভাই পঁচিশ হাজার টাকা মাল লাগাইছে, নিয়ে কাজ করার লাগবে না একটারও না, আমি লাগাই না। সত্তর, আটষট্টি, সাতষট্টি ফিক্সড ফাইনাল।
হ্যাঁ ভাই পঁয়ষট্টি নিচেও দিবেন, পঁয়ষট্টি ফিক্স, পঁয়ষট্টি পঁয়ষট্টি যান, দিলাম যান।
হ্যাঁ ভাই দিলেন তো শেষ করে।
এই যে ইগনাইটার বাইশের ইগনাইটার আজকে দিবেন কত?
এই যে ইগনিটর বাইশের ভাই, I B S brake, C B S I B S, হ্যাঁ নাম্বার করা দুই বছর নাম্বার।
Number করা, পেপার আপডেট,
হ্যাঁ না না পেপার মাত্র ফেলেছে, মাত্র ফেলেছে পেপার।
রানিং ফেলেছে না?
হুম সবাই গেছে এক লাখ নব্বই হাজার টাকা, এক লাখ টাকা বেছে, নব্বই হাজার টাকা বেছে, পঁচাশি।
দিবেন কত এটা ভাই? এক লাখ। আপনি দিবেন কত? এ ভাই আর কম দেন।
আচ্ছা গাড়িটা চলছে কতটুকু দেন আপনি?
দেখছি দেখছি একদম নতুন আছে, বুঝছি আপনার গাড়ি ফ্রেশ, দামটা একটু কমাই দেবেন, ফ্রেশ গাড়ি কমে পাবেন, একদম ফিক্সড ফাইনাল।
তাহলে বিরাশি, আশি হাজার,
আশি নিচে দিতে হবে,
আটাত্তর হাজার টাকা একদম।
পঁচাত্তরে পঁচাত্তরে, হ্যাঁ তাহলে তো বলেছে,
না ভাই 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 না ভাই, সাতাত্তর বলে গেছে, সাতাত্তর যে ব্যবসায়ী বলছে, কারণ ব্যবসায়ীর কাছে বিক্রি করলে আর ফেরত আসে না, আর আপনার ভিউয়ার্স আপনার অডিয়েন্সরা নিলে ফেরত দেয়।
তাহলে এই জন্য পঁচাত্তর পারবেন যান।
আচ্ছা ইনশাল্লাহ দিয়ে দিলাম। দাম ডাবল ডিস্কের হাং, ডাবল ডিস্ক কিন্তু সতেরোর মডেল ভাই, আঠারো রেজিস্ট্রেশন, গাড়ি কিন্তু সুপার ফ্রেশ, সাউন্ড অনেক সুন্দর আছে।
ওকে হাং ডাবল ডি কি অবস্থা এটা? সতেরো মডেল, ওকে সুপার ফ্রেশ। দিবেন কত আজকে এটা?
আঠারো মডেল সতেরো মডেল তো সবাই বেশ আশি হাজার টাকা
সতেরো মডেল আশি কমে বেচে
কাটা বেশ আশি করে,
হাবিব ভাই বেচে।
তাইলে আমি পঁচাত্তরে পঁচাত্তরে যেহেতু সুনাম কইছেন পাঁচ হাজার ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ পঁচাত্তরে পাঁচ হাজার ডিসকাউন্ট, আরো কম দিবে, আপনি আরো কমে বেচছেন।
হুম
খেলা আছে আপনার? খেলা আছে কিন্তু।
ভাই এটা পনেরো মডেল আছে।
পনেরো মডেল ছিল জান, আজকে সতেরো মডেল, পনেরো মডেল দেবেন, সতেরো মডেল দিবেন জান। কত দিবেন বলেন? ফিক্সড ফাইনাল না, আজকে বাহাত্তরে যান, তিয়াত্তর তা রাখবেন না জান।
না ভাই এটা পঁচাত্তর ভাই, এটা আচ্ছা দিয়ে দিলাম জান।
এই যে ডিসকভার, ডিসকভার অনেকে খুঁজতেছে, দেখে হান্ড্রেড না ওয়ান টোয়েন্টি ফাইভ সিবিএস না, একশো পঁচিশ মডেল কত পাইছে?
সিবিএস brake ভাই একশো পঁচিশ, ঢাকার নাম্বার, বাস মালিক স্মার্ট কার্ড, একুশে কিনা বিশের মডেল, চলছে বিশ হাজার কিলো সম্ভবত সব।
ওকে, চলছে কত ভাইটা? ওকে, ইঞ্জিন তো হান্ড্রেড পার্সেন্ট আনটাস না,
হুম না ইঞ্জিন আনটাস, গাড়িগুলো ময়লা রয়েছে যে পাশে তো সিমেন্টের দোকান।
রাস্তার পাশে না?
হুম এক লাখ পাঁচ, এক লাখ আটানব্বই, সাতানব্বই।
ওকে, ফিক্সড ফাইনাল দিবেন কত? এটা ফিক্সড ফাইনাল। আরে ভাই কি আরো কমায় কোন, নব্বই নিচে নব্বই নব্বই করে থাকেন না, কি কোন ভাই?
হ্যাঁ মাপ চাই ভাই, না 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 না
তাহলে আমার অডিয়েন্স করবে যে হাবিব ভাই আগের মতো নাই,
ভাই এটা ভালো তো, ডিসকভার গাড়ি তো ভালো তো।
ভালো গাড়ি দিবে হাবিব ভাই দিবে, আর কমায় দিবে দেন।
যা আপনার ছিয়ানব্বই হাজার টাকা করে দিন,
পঁচানব্বই কমে নাকি?
ছিয়ানব্বই
বিরানব্বই আসলে, তিরানব্বই, চুরানব্বই, চুরানব্বই আসলে দিয়ে দিবেন।
পঁচানব্বই হাজার টাকা।
এই যে metro plus loss project পঁচাত্তর করে কিনে আজকে দিবেন কত?
loss project পঁচাত্তর করে কিনে আনছিলাম ভাই, এখন সত্তরে দিয়ে দিন।
পাঁচ হাজার টাকা loss, paper update, on test, model কত ভাই?
হ্যাঁ one test বাইশ
বাইশ। ফিক্সড ফাইনাল কত দিবেন?
ভাই, পাঁচ হাজার লস এটা করে দিলাম, আটষট্টি হাজার টাকা দিয়ে দিলাম।
লস তো দিয়েছেন, আজকে একটু লস দেন আর একটু, আটষট্টি আসলে একটু সম্মানীয় পাল্লা করে দেন। এই যে আরটিআর ঘোড়া, কত কি অবস্থা এটা?
ঘোড়া মোটামুটি কন্ডিশন
মোটামুটি ভালো কন্ডিশন না? ওকে, দিবেন কত আজকে এটা?
পঁচাত্তর সাইজ আছে
পঁচাত্তর চাইতেছে, তার মানে গাড়িটা আপনার না?
গাড়িটা আমার না, আমার ভাইয়ের।
আচ্ছা, ফিক্সড ফাইনাল এটা দিবেন কত?
এটা মনে হয় সম্ভবত ষাট হাজার টাকা বা বাষট্টি হাজার টাকা হতে পারে।
ষাট বাষট্টি বেচবে নাকি? ষাট বাষট্টি মডেল পাইছে কত ভাই এটা?
তেরো
তেরো মডেল, ষাট অথবা বাষট্টি বা ষাটই ধরে নিলাম, ষাট হাজার নিয়ে যাবেন আজকে এই আরটিআরটা।
হুম গাড়িটা আরো ছিল, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়েছে না? এই আরেকটা মেট্রো প্লাস
এই যে মেট্রো প্লাস এক এক লিটার তেলে সামনের সাথে ঘুরে হুম ভাই গাড়ি কিন্তু ময়লা হয়ে রয়েছে, এটা ওয়াশ করি নাই এই জন্য।
শান্তদের সাথে ঘুরে আসবে না? দিবেন কত ভাই? আচ্ছা, ফিক্সড ফাইনাল রাখবেন কত ভাই এটা?
দশ বছরের কাগজ, আঠারো থেকে আঠাশ, আঠাশ আঠারো কিন্তু ভাই, ডিডব্লিউ ঢাকার নাম্বার, ষাট হাজার টাকা মাত্র, দশ বছরের কাগজ ভাই।
আঠারো। ফিক্সড ফাইনাল এটা বলুন তো, একদম দশ বছর।
হুম
ওকে, আসলে কি সম্মানই করা যাবে?
সম্মান তো অবশ্যই থাকবে ভাই, ওয়াশ করলে কিন্তু গাড়ি নতুন।
আচ্ছা, নতুন না?
হুম হ্যাঁ না না হবে না, ভুলে মুখ দিয়ে বাইরে হয়েছে, হ কিন্তু হ না, এটা যদি না আনেন তাহলে আটান্ন হাজার টাকা রাখবি,
তাহলে আজকে হয়ে যাবে এটা পঞ্চান্ন। হ্যাঁ, পঞ্চান্ন করা যায় না? হয় না? আটান্ন, আটান্ন, হ্যাঁ আসলে সম্মানই করে দেয়।
সম্মান থাকবে ইনশাল্লাহ।
ওকে, শুরু যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসি, সবার উদ্দেশ্যে শুরু লোকেশন আবার বলেন।
শোরুমের লোকেশন হচ্ছে সোনারগাঁ থানা, বস্তল তালতলা বাজার, মদনপুর হইতে বিশ টাকা সিএনজি ভাড়া, আড়াই হাজার থেকে বিশ টাকা সিএনজি ভাড়া। যারা কুমিল্লা থেকে আসবেন মদনপুর নামবেন বিশ টাকা সিএনজি ভাড়া, ঢাকা যারা ঢাকা গুলিস্তান থেকে আসবেন মদনপুর নামবেন বিশ টাকা সিএনজি ভাড়া। আর যারা কিশোরগঞ্জ থেকে আসবেন, সিলেট থেকে আসবেন বিশ টাকা সিএনজি ভাড়া, গাউসিয়া নাইমে একটা সিএনজি নেবেন বিশ টাকা ভাড়া।
ওকে, স্ক্রিনে নাম্বার
শোরুমের লোকেশন তালতলা পুলিশ ফাঁড়ির সাথে।
ওকে।